আজকে আমাদের দণ্ডি কেটে কেদারনাথ যাত্রা 96 দিন। আর আমরা তিন বন্ধু ছিলাম, দু বন্ধু আছি, এক বন্ধু কী জন্য ঘর চলে গেছে সমস্ত তোমাদেরকে নিয়ে বলবো, আসবে কি আসবে না পুরো ব্লগটা আশা করি তোমরা শেষ অবধি দেখবে। আমি রাজেশ, ওয়েস্ট বেঙ্গল থেকে দণ্ডি কেটে কেদারনাথ যাচ্ছি। তারপর আমার ছেলের মানসিকের জন্য। আর এখন আমাদের কাছে কলগেট নেই, দোকানে এসেছি, কলগেট কিনবো, মুখ টুক ধুবো, ফ্রেশ হবো, তারপর বেরোবো। আর ব্লগটা বেশি দূর নিয়ে যাবো না, সমস্তটাই তোমাদেরকে খুব শীঘ্রই বলে দেবো, তো শেষ অবধি দেখো ব্লগটা। তো এই দোকানটায় কলগেট নিচ্ছি, তারপর মুখ টুক ধুবো, দিয়ে বেরোবো, দেখতে থাকো। নিচ্ছি, আবার মুখ ধুবো। আর রাজা ঘর চলে গেলো, রিজন কারণ কি জানো? কারণ ওর ফ্যামিলি থেকে একটু প্রেশার। আমরা ধরো সব গরিব সরিব মানুষ, রাজার ঘরে একলাই খাটিয়ে ধরতে গেলে মানে এটাই ধরতে পারো, রাজা একলাই খাটিয়ে ছেলে, আর ঘরে সমস্ত ঘরের প্রবলেম। আমাদের মতো মিডিল ক্লাস ছেলেদের এরকম প্রবলেম হতেই থাকে, এটা নতুন কিছু না। ওই জন্য ঘর গেছে। এবার আসবে কি আসবে না সেটা তোমাদেরকে নিয়ে ব্লকের পুরো শেষটাতে বলবো। আর মন্দিরটা দেখছো খুবই সুন্দর। পুরো ব্লগটা আশা করি শেষ অবধি দেখো, অনেকটা মজা হবে, অনেকটা ইন্টারেস্টিং হবে। আমরা কী করে দণ্ডি কাটি, কী করে থাকি সারাদিন, সেটাই দেখাবো। আর ব্লগটা বেশি দূর নিয়ে যাবো না, চলো মুখ টুক ধুই নিয়ে দণ্ডি কাটতে বেরোই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ভাবলাম যে সকালেই বেরোবো দণ্ডি কাটতে, কিন্তু মন মেজাজ এতটা খারাপ, কারণ রাজা নেই। আর এখন দেখো রান্না করছি, আর সত্যি কথা বলতে প্রচণ্ড চাপ হচ্ছে দণ্ডি কাটা, রান্না করা, তোমাদের জন্য ভিডিও আনা, তার উপর আবার তোমরা ভিডিও দেখছো না। তোমাদের কাছে একটাই অনুরোধ রাখবো, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো, তাতে একটু মোটিভেট আমি পাই, একটু আশা থাকে না আমি কিছু করতে পারবো। প্লিজ মন থেকে বলছি একটু পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, বৈকালে বেরোবো। চলো রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। ফাইনালি খাওয়া দাওয়া করে নিয়েছি, সব করে নিয়েছি, রান্না বান্নাও কমপ্লিট। আবার বেরোনোর সময় আর এই ভিডিওগুলো দিতে পারিনি, কারণ মন মেজাজ অনেকটা খারাপ, বুঝতেই পারছো, কিচ্ছু করবার নেই। চলো রাস্তায় বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর জীবনে অনেক খারাপ পজিশনে আছি, তাও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি, কারণ ভিডিও না দিলে অনেকটা সমস্যা হয়ে যাবে, রাস্তাঘাটে যাওয়া প্রচুর প্রচুর। রাস্তায় বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো।
লোকেশনে চলে গিয়ে আমি আর ক্যামেরা করতে পারবো না, খানিকটা এগিয়ে যাই, তারপর কথা বলছি। আর সমস্ত যাত্রা পারবে, রাজা কেন চলে গেল, এগিয়ে যায় সামনে থেকে একটা লোকেশন, আর হাইওয়ের চাপ দেখতে পাচ্ছ। চলো যাই, তারপর কথা বলছি আবার।
হর হর মহাদেব। কী করবো, সাইকেলটা ওই সামনে রেখে দিয়ে দেখো রাজা সেখানে দণ্ডি কাটছে, আর এখানটায় পেরোতে হবে, কারণ এখানটা সিগনাল, এখানটা মানে গাড়ির অনেকটা জাম হয়। তো চলো আমরা ধীরে ধীরে এগিয়ে যাই, দেখি আজকে কতদূর যেতে পারি। আর রাজা তো নেই, কারণ ওর পরিস্থিতির চাপে ওকে বাড়ি যেতে হয়েছে, কারণ পরিস্থিতি মানুষকে অনেক কিছুই করায়। তো চলো আমরা ধীরে ধীরে এগিয়ে যাই।
তো ফাইনালি কিন্তু গোবিন্দপুর বাজার শেষ, দেখতে পাচ্ছ এটা বাজার শেষ, থার্মোকল এখানে রয়েছে আমাদের, আর এদিকে ফাঁকা কিছুই নেই, গোবিন্দপুর শেষ। তো আর বেশি দেরি করাবো না, কি জন্য রাজা বাড়ি গেছে তোমাদেরকে নিয়ে বলবো, কিন্তু আমি আর একটু দন্ডি কেটে যাই, আর একটুখানি গেলে মন্দির পাবো। তো হর হর মহাদেব, জয় শ্রী কেদার, পুরো ভিডিওটা দেখতে থাকো। হর হর মহাদেব, আমি এখন আছি কালাডি শিব মন্দিরে, দন্ডি কেটে চলে এসেছি, আর 200 মিটার পেছনে আছি। মহাদেবের তোমাদেরকে একবার দর্শন করাই। হর হর মহাদেব, কমেন্ট একবার হর হর মহাদেব লিখে দেবে, তোমাদেরকে ভালো করে দর্শনটা করাই। এই মন্দিরটাই আজকে থাকবো। আর ভিডিওটা আমি শেষ করতে চলেছি। তো আমি তোমাদেরকে অনেকজনের মনে কোশ্চেন ছিল ওই ভিডিওটাই, ইনস্টাগ্রামে যে ভিডিওটা পোস্ট করেছি রাজা চলে গেছে সেটাই। তোমরা অনেকজন কোশ্চেন করেছো যে রাজা আসবে কি আসবে না। হ্যাঁ রাজা আসবে, রাজার ঘরে প্রবলেম, কারণ রাজাদের ঘর বাড়ি সেরকম নেই। আমাদের ওদের একই পজিশন, তিনজনেরই সেম। তা ও একটু চাপের মধ্যে আছে, ঘরের বড় ছেলে যেহেতু, ও ঘরে গিয়েছে দুদিন কাজ ফাজ করবে, তারপরে আবার আসবে ঘর বাড়িটা ঠিক করে, কিন্তু আসবে। আমরা তিনজনেই কিন্তু টিমে আছি, তিনজনেই থাকবো। তো চলো সব ভালো থেকো, সুস্থ থেকো। দাদারা চা দিচ্ছে এখানে, একবার হর হর মহাদেব বলো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে নিয়ে হ্যাপি থেকো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও প্লিজ। ততক্ষণের জন্য বাই।